আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি রাশেদ বলছি Khan optical syestem থেকে। এটি একটি সেবামূলক প্রতিষ্ঠান। তো আপনাদেরকে আমি আজকে একটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করব যে খুব সহজেই কিভাবে আপনি জমির মাপ সম্পর্কে বুঝতে পারবেন। তো ভিডিওটি না টাইনা সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের সকলের কাজে আসবে। তো প্রথমে আমরা একটা জমির ঘর এঁকে নেব।
ঠিক আছে, আমি ট্রাই।
ঘর এঁকে নেওয়ার ক্ষেত্রে আমরা দিক লিখে নেব প্রথমে। ধরেন এটা পশ্চিম দিক, এটা পশ্চিম, এটা হলো পূর্ব দিক,
আমি বাড়িতে।
এটা উত্তর, এটা দক্ষিণ। তো আমরা যদি মনে করেন পশ্চিম বাহুটা পাই ধরি আশি ফিট, পূর্ব বাহু নব্বই ফিট, উত্তর বাহু ষাট ফিট, দক্ষিণ বাহু সত্তর ফিট। টোটাল চারটা দিক আমরা নিয়ে নিলাম। সেক্ষেত্রে পশ্চিম বাহু পেলাম আমরা আশি ফিট, পূর্ব বাহু পেলাম নব্বই ফিট, দক্ষিণ বাহু সত্তর এবং উত্তর বাহু ষাট। এবার আমরা দুই বাহুর গড় দৈর্ঘ্য বের করব। তাহলে দুই বাহুর গড় দৈর্ঘ্য, দুই বাহুর গড় দৈর্ঘ্য, তাহলে দুই বাহুর গড় দৈর্ঘ্য বলতে আপনার এই আশি প্লাস নব্বই, আশি আর নব্বই যোগ করলে হইলো যে একশো সত্তর। যেহেতু এটা আমাদের গড় করতে হবে সেহেতু সেহেতু আমাদের ভাগ দিতে হবে দুই দ্বারা। তাহলে দুই দ্বারা ভাগ দিলে ফলাফল আসে একশো সত্তর ভাগ দুই। ক্যালকুলেটর টিপে নিয়ে সবাই দেখবেন, এখানে আমি আগেই করে রাখছি, বা আপনার ক্যালকুলেটরের হিসাবটা বের করে রাখছি। তো একশো সত্তরের সাথে দুই ভাগ দিলে হলো যে পঁচাশি, পঁচাশি। তাহলে আমরা দুই বাহুর দৈর্ঘ্য পাইলাম পঁচাশি। এবার একইভাবে দুই বাহুর প্রস্থ বের করতে হবে। তাহলে দুই বাহুর দুই বাহুর গড় প্রস্থ, তাহলে দুই বাহুর গড় প্রস্থ হবে সত্তর যোগ ষাট সমান একশো তিরিশ, ভাগ দেব আমরা দুই দ্বারা, ভাগ দুই, তাহলে গড় প্রস্থ পেলাম আমরা তাহলে পঁয়ষট্টি, পঁয়ষট্টি। এখন আমাদের যেটা করতে হবে, তো আমরা অনেক আগে থেকে পড়ে আসছি যে আমরা জানি দৈর্ঘ্য পূরণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য পূরণ প্রস্থ সমান ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য পাইলাম আমরা পঁচাশি, প্রস্থ পাইলাম পঁয়ষট্টি। এই দৈর্ঘ্য পূরণ প্রস্থ সমান সমান এটাকে পূরণ করতে হবে আমাদের, পূরণ করতে আসবে পাঁচ হাজার পাঁচশো পঁচিশ। এবার ক্ষেত্রফলটা আমরা পাঁচ হাজার পাঁচশো পঁচিশ পেলাম। এবার আমাদের এখান থেকে বের করতে হবে জমি আমাদের এখানে কত শতক আছে। তাহলে আমরা জানি আমরা জানি দৈর্ঘ্য পূরণ ও সরি আমরা জানি এক শতক, এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক শূন্য ছয় দশমিক ছয় শূন্য, চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট। তাহলে আমরা ভাগ দেব এই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পঁচিশ ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স জিরো, তাহলে এখানে ভাগ করলে আসবে হলো বারো পয়েন্ট আটষট্টি শতক। উত্তর এখানে বারো পয়েন্ট আটষট্টি শতক জমি আছে। ধন্যবাদ। ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এটা খুব সহজেই বুঝতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আপনাদের উৎসাহ ভালোবাসা পেলে আরও সুন্দর ভিডিও যাতে আপনাদের কাছে উপস্থাপন করতে পারি সেই প্রত্যাশা থাকবে। আবারও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।